প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে পারুলিয়া বাজারে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিজেপির পূর্বস্থলী পাঁচ নম্বর মণ্ডলের উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দলীয় কার্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করেন বিজেপির কর্মীরা। বাজনা সহযোগে র্যালি করে এই রক্তদান শিবিরের সূচনা করা হয়। বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে বলেন,
এটা ভারতীয় জনতা পার্টির একটা রুটিন প্রোগ্রাম, বাধ্যতামূলক প্রোগ্রাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন পালন, মানে পার্টির প্রতিষ্ঠাতার জন্মদিন পালন আজকে। তো সেই উপলক্ষে আজকে আমাদের কালেখাতলা দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে আজকে সকাল থেকেই প্রোগ্রাম চলছে। ছিল শোভাযাত্রা আমাদের শিবতলা বাজারে আমাদের অঞ্চল কার্যালয়, সেখান থেকে পারুলিয়া বাজার ঘুরে আজকে আমাদের যে আবক্ষ মূর্তি উন্মোচন হলো শ্যামাপ্রসাদজি, সেখানে শেষ হয় এবং তারপরে আমাদের শ্যামাপ্রসাদজির নতুন আবক্ষ মূর্তি আজকে উন্মোচিত হলো পারুলিয়া বাস স্ট্যান্ডে এবং পতাকা উত্তোলন হলো। তারপরে এই অঞ্চলের উদ্যোগে রক্তদান শিবির। এখন রক্তদান শিবিরের পর আমাদের এখন প্রোগ্রাম হচ্ছে জেলার উদ্যোগে একটা সেমিনার, শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী, তার চিন্তাভাবনা, তার দর্শন, এগুলো কার্যকর্তাদের মধ্যে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ আবার মানে তাদেরকে আলোচনার মাধ্যমে মানে শ্যামাপ্রসাদকে তার বিচারধারা, তার চিন্তা দর্শন, এগুলো কর্মীদের মধ্যে তারা জানে কর্মীরা, কিন্তু আবার জন্মদিনে আরেকবার তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, যাতে করে মানে সেরকম ধরনের কার্যকর্তা ভারতীয় জনতা তৈরি হয়।
এই প্রসঙ্গে এক রক্তদাতা বলেন,
খুব ভালো লাগছে নিজেকে।
এর আগে কোথাও রক্তদান করেছিলেন?
এর আগে হ্যাঁ করেছিলাম, চুঁচুড়া কলেজে।
কোথায়? চুঁচুড়াতে। আচ্ছা, এখন কেমন অনুভব করছেন?
ভালো, নিজের কাছে খুব ভালো লাগছে।
কোনো ভয় কিছু লাগছে?
না না, কোনো ভয় নেই।
নাম?
জানা যায় এই রক্তদান শিবিরে প্রায় ষাট জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, পূর্বস্থলী পাঁচ নম্বর মণ্ডলের সভাপতি অমর দাস সহ দলের অন্যান্য নেতৃত্ব থেকে কর্মীবৃন্দ। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।